짜릿한 나를 느껴봐. Ring ring ring.
রাতের সাজেক কেমন ছিল, কোথায় খেলাম, খাবার কেমন ছিল, সবকিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা সাজেক পৌঁছে গেছি। তো সাজেক গিয়ে হচ্ছে একটা রুম নিয়ে নিলাম। আমাদের রুম থেকে বাহিরের ভিউটা ছিল এমন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল, যত দূর চোখ যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়। আলহামদুলিল্লাহ এমন জায়গায় আসতে পেরেছি, দেখতে পারছি নিজের চোখ দিয়ে। তারপর হচ্ছে আমরা ফ্রেশ হয়ে চলে আসলাম খেতে, কারণ প্রচন্ড ক্ষুধা লেগেছিল। আমরা রুম খোঁজার আগে হচ্ছে অর্ডার দিয়ে গিয়েছিলাম, কারণ আগে অর্ডার দিতে হয়, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে খাবার রেডি হতে। তো আমরা হচ্ছে আগে অর্ডার দিয়ে গিয়েছিলাম, এখন হচ্ছে ফ্রেশ হয়ে তারপর চলে আসছি খেতে। তো আমরা হচ্ছে প্যাকেজ নিয়ে নিয়েছিলাম, এটা ছিল 3 বেলার খাবারের প্যাকেজ, যেটার প্রাইস ছিল 700 টাকা করে জনপ্রতি। তো আমাদের খাবারে ছিল আলু ভর্তা, সবজি, ডাল আর হচ্ছে ব্যাম্বো চিকেন, আর ভাত তো আছেই। তো আলহামদুলিল্লাহ খাবার অনেক ভালো ছিল।
যে ঘুমায় গেছিলাম, ওইটা রেডি হয়ে হেলিপ্যাডে আসতে আসতেই সূর্যাস্ত শেষ। তারপরে হেলিপ্যাডে উঠতেছি, আসছি যেহেতু দেখে যাওয়ার জন্য, সমস্যা নাই। তো এমনিতে একটু উঠি দেখি, ওই যে পাশটা দেখা যায়, এখনো গোধূলিতে একটু আলো রয়ে গেছে আর সূর্য একদম ডুবে গেছে। তো এই তাদের হেলিপ্যাড, এটা একটু উঁচু জায়গা, হ্যাঁ হেলিপ্যাড বানায় রাখছে, তার বাইরে কিছুই নেই, খুবই সামান্য, খুবই সাধারণ। হ্যাঁ মানুষ আছে এখনো, সূর্য ডুবে গেল, ফটো টটো তুলতেছে কিছু, তো এই আর কি, একটু ঘুরে চলে যাবো রুমে।
তোমাদের ভাইয়া যা বললো আর কি, আমরা দুপুরবেলা খাবার খেয়ে রুমে গিয়ে এত বেশি টায়ার্ড লাগছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখে অন্ধকার হয়ে গিয়েছে। তো বুঝতেছি না আসলে কি করব, কারণ এমনিতেই আমরা একদিনে ট্যুরে এসেছি, তো সব কিছু হচ্ছে নাকে মুখে করতে হবে। তো কি আর করার, লেট যেহেতু হয়েই গেছে, তো আমরা হচ্ছে বের হয়ে পড়লাম যে দেখি কোথায় যাওয়া যায় কিনা। তো শেষমেশ হ্যালিপ্যাডে এসেছি। হ্যালিপ্যাডে একটু ঘোরাঘুরি করে হ্যালিপ্যাডের পাশেই হচ্ছে এখানে দেখলাম বিভিন্ন শোপিস বিক্রি করছে, তো এগুলো হচ্ছে নিব। ভাবলাম যে আগে খাওয়া দাওয়া কিছু করে নিই, তারপর হচ্ছে যাওয়ার সময় নিব, নাহলে এখন হাতে নিয়ে ঘুরতে হবে। তো এখানে দেখলাম বিভিন্ন স্ট্রিট ফুড বিক্রি করছে, তো প্রায় দোকানে দেখলাম আমি যে সেম আইটেম, তাই ভাবলাম যে যে কোনো একটা দোকান থেকে কিছু একটা নিয়ে খেয়ে দেখি। তো আমার হচ্ছে কেন জানি খেতে ভালো লাগছিল না। তারপরও আমি এখান থেকে বাঁশকোড়াল নিয়ে নিলাম, কারণ আমার বাঁশকোড়াল খাওয়ার অনেক ইচ্ছা ছিল, আগে কখনো খাইনি। তো এখান থেকে হচ্ছে বাঁশকোড়াল খেয়েছি, আমার কাছে আহামরি ভালোও লাগেনি, আবার একদম খারাপও লাগেনি, মোটামুটি ছিল।
তারপর হচ্ছে সাজেক গিয়েছি, বাঁশের চা না খেলে কি হয়, সবসময় তো বাঁশ খাই, এবার বাঁশের চা, বাঁশকোড়াল এগুলো খাই। তো এখানে হচ্ছে আমি বাঁশের চা নিয়ে নিয়েছি আর রং চা নিয়েছি। তো আমার কাছে চাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। ওনারা পর্যাপ্ত পরিমাণের আদা, মশলা, তারপর লেবু এগুলো দিয়েছে। আমার কাছে পার্সোনালি মানে চাটা বেশি ভালো লেগেছে। তো চাটার প্রাইস ছিল মেবি 30 টাকা আর বাঁশকোড়ালের প্রাইস ছিল 60 টাকা। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে চলে আসছি এখন হচ্ছে গিফট আইটেম নিব, মানে হচ্ছে এখান থেকে বাঁশের মগ নেব, যেটা হচ্ছে শোপিসের মতো সাজিয়ে রাখা যায়। তো এখান থেকে আমি হচ্ছে 3টা নিয়ে নিয়েছি মগ। এখানে হচ্ছে নাম লেখাবো এখন, তো উনি হচ্ছে নাম লিখে দিবে। এগুলো বাঁশ দিয়ে বানায় বলে অনেক সময় অনেক ধরনের দাগ থাকে, তো তোমরা যদি কিনো অবশ্যই দেখে শুনে কিনবে, মানে একটু যাচাই করে কিনবে। তো আমাদের এখান থেকে কেনা হয়ে গেছে আর নামও লেখানো হয়ে গেছে, এখন হচ্ছে রুমে চলে যাব।
তো এই হলো রাতের মনটা না, ওনাদের খাবার বরাবরই ভালো ছিল। তো রাতে আমরা বারবিকিউ চিকেন আর ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি মনে হয় অর্ডার করছিলাম। খাবার সার্ভ করার সময় দেখা যাবো ইনশাল্লাহ। তো এই যে বারবিকিউ চিকেনগুলো দেখা যেতেছে রেডি হইতেছে। আরে বাপরে, প্রচুর দাম। ও আচ্ছা, এই যে এই পাশে ব্যাম্বো বিরিয়ানিও আছে সবগুলোতে। দেখা যাক, সমস্যা নেই। চলেন এক কাপ চা খাই কোথাও।
আমরা হেলিপ্যাড থেকে এসে রুমে বিশ্রাম নিচ্ছিলাম। তো তোমাদের ভাইয়া বললো যে আমি দেখে আসি ডিনার রেডি হচ্ছে কিনা, কারণ তাড়াতাড়ি খেয়ে আবার তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কারণ ভোরবেলা উঠতে হবে। সাজেক মানে হচ্ছে ভোরবেলার ভিউ দেখতেই হবে, না হলে একদম বৃথা। তো ভোরবেলা যেহেতু উঠতে হবে তাই ভাবলাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আবার ভোর থেকেই শুরু হবে নতুন এক জার্নি। তো আমার মেয়ে হচ্ছে এখানে দোল খেয়েই যাচ্ছে, ওর বাবা হচ্ছে শুধুমাত্র মেয়ের জন্য এই দোলনা সহ রুমটা নিয়েছে। তো যাই হোক, আমাদের টাকা উসুল, আমার মেয়ে দোল খেতে খেতে উসুল করে দিয়েছে টাকা। তারপর হচ্ছে ডিনার প্রিপেয়ার হয়েছে, আমরা চলে আসছি ডিনার করতে। এখানে হচ্ছে আমরা ব্যাম্বো বিরিয়ানি আর বারবিকিউ চিকেনের প্যাকেজটা নিয়ে নিয়েছি। তো আমরা যেহেতু চারজন ছিলাম, তো সে কারণে আমরা হচ্ছে দুইজন দুইজন করে নিয়েছি, মানে দুইজন হচ্ছে বারবিকিউ চিকেন নিয়েছি আর দুইজন হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা চারজন প্লাস হচ্ছে আমার মেয়ে পাঁচজন একদম ভালো করে পেট ভরে খেতে পেরেছি, কারণ তাদের খাবারের মান, খাবারের টেস্ট, খাবারের কোয়ান্টিটি অনেক বেশি ভালো ছিল। মানে আমি তো খাবার খেয়ে একদম সন্তুষ্ট। আমি ভেবেছিলাম আসার পরে যে আমি খেতেই পারবো না, কিন্তু খাবারের টেস্ট এত বেশি ভালো ছিল যে আমি একদম ভালোভাবে খেতে পেরেছি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে যাব, কারণ কালকে ভোরবেলা থেকে শুরু হচ্ছে নতুন আরেক জার্নি। তো কালকে সারাদিন কি কি করব সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।